আজকে আমাদের গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়নের উদ্যোগে গোমতী বামুটিয়ার ইউনিট 2-তে 15 নাম্বার আমাদের এই পার্লার উদ্বোধন হয়েছে। আমাদের এই এলাকার, বিশেষ করে এই বামুটিয়ার এলাকাবাসীর সুবিধার জন্য, এই এলাকাবাসী যাতে আমাদের এই প্রোডাক্টগুলি সহজভাবে পেয়ে যায়, তার জন্যই আজকে আমরা এই পার্লারটা উদ্বোধন করেছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে আমাদেরকে এই ত্রিপুরা রাজ্যের শুধু নয়, নর্থ ইস্টের মধ্যে একটা বড় ডায়েরি আমাদেরকে উপহার দিয়েছেন। 40,000 লিটার এই দুধের ক্ষমতা সম্পন্ন। এখানে 30,000 লিটার দুধের কাজ হয়, আর 10,000 লিটার দুধের আমাদের পনির আইসক্রিমের জন্য রাখা আছে। আমাদের ইন্দ্রনগরের যে ডায়েরিটা 1982 সালে সেটা প্রতিষ্ঠা হয়েছিল মাত্র 5,000 লিটার দুধের। দীর্ঘ 43 বছর পর মোদিজির নেতৃত্বে আজকে আমরা 40,000 লিটার দুধের প্ল্যান্ট আমরা পেয়েছি। তার জন্য মোদিজিকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয়, এই প্রোডাক্টগুলির গুণগত মান আমাদের ল্যাবে পরীক্ষা করে সেটা বাজারজাত করা হয়। আজকে আমাদের যে গোমতী পার্লারটা 15 নম্বর যে পার্লার উদ্বোধন হয়েছে, এখানে আমাদের পরিষেবা দিয়ে থাকবো। এখানে আমাদের 4 কোয়ালিটির দুধ থাকবে, 2 কোয়ালিটির পনির থাকবে, 2 কোয়ালিটির দই থাকবে, 8 কোয়ালিটির আইসক্রিম থাকবে, আমাদের 73 কোয়ালিটির মিষ্টি আছে, এই মিষ্টি থাকবে, জল থাকবে। আমাদের বিভিন্নভাবে আমাদের যারা স্ন্যাক জাতীয় আমাদের প্রোডাক্ট তৈরি করে থাকি, যেমন আমাদের তিলের লাড়ু আছে, নারকেলের লাড়ু আছে। সিজনের সময় আমরা অনেক সময় জিলাপি, বুরিন্দা এগুলো আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। এই প্রোডাক্টগুলি প্রত্যেকটা প্রোডাক্ট আজকে গোমতীর এই পার্লারের মধ্যে পাবেন। এই সমস্ত এলাকাবাসীর কাছে আমার আবেদন থাকবে, আপনারা সুবিধার জন্যই এই পার্লারটা খোলা হয়েছে। আপনারা আমাদের পার্লার থেকে সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই পার্লার খোলা থাকবে। এই পার্লার থেকে আপনারা আমাদের এই যে প্রোডাক্টগুলি তৈরি হয় সেগুলি আপনারা পাবেন। এবং এলাকার যারা এখানে বাজার আছে, থানা আছে, স্কুল আছে, আমাদের একটা তহসিল আছে এবং আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, সবার কাছে আমার আবেদন থাকবে। এবং বিশেষ করে এলাকার যারা সামাজিক অনুষ্ঠান করে থাকেন, আমাদের এই প্রোডাক্টগুলি নিয়ে ব্যবহার করে দেখুন, তার গুণগত মান অনেক ভালো। আমরা দেখেছি বাজারে অনেক পনির, আইসক্রিম বিক্রি হয়, সেগুলোর কিন্তু গুণগত মান সেভাবে থাকে না। যেমন ধরেন কৌটাতে পনির বিক্রি করা হয়, বিভিন্ন কোম্পানির পনির আমরা দেখতে পাই বাজারে, তাদের 6 মাসের ভ্যালিডিটি থাকে, কিন্তু আমাদের পনিরে মাত্র 15 দিনের ভ্যালিডিটি থাকে। সেখানে আমাদের কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। আমাদের গোমতীর দই, যে দুই কোয়ালিটির দই আছে, মিষ্টি দই এবং আমাদের টক দই, এই দইটা কিন্তু মাত্র 7 দিনের ভ্যালিডিটি, যেখানে ত্রিপুরা রাজ্যে কোনো দইয়ে আপনি ভ্যালিডিটি পাবেন না। আমরা রাজ্যে প্রত্যেকটা জেলা hospital, GB hospital, IGM হসপিটালে আমরা দুধ সরবরাহ করে থাকি। সেখানে ফ্যাটটা তুলে আমাদের এই দুধটা দিতে হয়, কারণ রুগীরা ফ্যাটটা হজম করতে পারে না। তার জন্য এই ফ্যাটটা দিয়ে আমরা ঘি তৈরি করি, যেটা পিওর গায়ের দুধের ঘি, পনির। সেই ঘিটা আমাদের একদম পিওর। আমাদের 73 কোয়ালিটির মিষ্টি আছে, বাইরের কারিগরও আছে, আমাদের লোকাল কারিগর দ্বারা আমরা 73 কোয়ালিটির মিষ্টি সরবরাহ করে থাকি এবং প্রোডাক্ট তৈরি করি। এবং আমাদের জল আছে, পিওর লাইট, যেটা আমাদের জলের নাম, সেই জলটাও বাজারজাত করেছেন। আমাদের রাজ্যে 15টা রেশন শপে আমরা এই প্রোডাক্ট সেল করে থাকি শহরে। ধীরে ধীরে রেশন শপের সংখ্যা আরও বাড়ছে। আমাদের 79টা দুগ্ধবাহী সমিতি আছে, তার মধ্যে 5000 কৃষক আমাদের এই গোমতীর সাথে যুক্ত। মোদিজি যে বলেছেন আত্মনির্ভর ভারত, এই আত্মনির্ভর ভারত আমাদের গোমতীর কৃষক দ্বারাই সেটা সম্ভব। এবং যারা কৃষক আছেন, গোপালক বিশেষ করে, তাদের সুবিধার জন্য আমরা ক্যাটল ফিড তৈরি করি, যেটা কম দামে আমরা ভর্তুকি দিয়ে তাদেরকে প্রদান করে থাকি। যেটা বাজারে 36 টাকা, 38 টাকা কিলো আছে, আমরা মাত্র 26 টাকা কিলো তাদের দিয়ে আমরা কৃষকরা যাতে সুবিধা হয়, কৃষকরা যাতে লাভবান হয়, সেদিকে আমরা চিন্তা করি। প্রত্যেকটা কৃষকের পাশে গোমতী ডায়েরি গিয়ে দাঁড়িয়েছিল, যা কৃষক যাতে সুবিধা হয়। এই যে আত্মনির্ভর ভারত, কৃষককে বাদ দিয়ে সম্ভব নয়। আত্মনির্ভর ভারত, যে বিকশিত ভারত, এই ভারতের দিকে এগোচ্ছে। এবং গোমতী ডায়েরিতে আমাদের যে ইউনিট 2, সেটাতে আমাদের রাজ্য সরকারও সহযোগিতা করছেন। আপনারা কিছুদিন আগে দেখেছেন, এখানে উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেন্ট্রাল মিনিস্টার দ্বারা। আমাদের রাজ্য সরকারও আমাদের এই গোমতী ডায়েরির জন্য 2 কোটি টাকা আমাদেরকে বরাদ্দ দিয়েছেন। আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ জানাই, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই ডায়েরির পাশে থাকার জন্য। আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকেও লোনের ব্যবস্থা করা হয়। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরও আমাদেরকে অসংখ্য মানে আমাদের ধন্যবাদ জানাই তাদেরকে, আমাদেরকেও আমাদের সহযোগিতা করার জন্য। আজকের আপনাদের মাধ্যমে এই এলাকার প্রত্যেকটা নাগরিকের কাছে, প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে আমার আবেদন থাকবে যে আমাদের এই প্রোডাক্টগুলি এখান থেকে আপনারা পেয়ে যাবেন, সেই প্রোডাক্টগুলি আপনারা গ্রহণ করবেন।